শুধু মেয়রের ওয়ার্ড কেন বলছেন, গোটা রাজ্য জুড়েই তো জমি দখল করতে রুখতে ব্যর্থ রাজ্য সরকার বা শাসক দলই তো এই দখলগুলো করছে। আমার কাছে একটা মামলা এসেছিল যে এক ভদ্রলোক তিনি বম্বেতে থাকেন চাকরির জন্য বা কোনো কারণে, এখানে তার নিজস্ব বাড়ি আছে, হঠাৎ তিনি খবর পেলেন তার বাড়িটা দখল হয়ে তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে। তো দেখুন, একজন জ্যান্ত একটা বাড়িকে দখল করে নিচ্ছে পার্টি অফিস করার জন্য, সেই রাজ্যে তার কী হবে? জমি দখল তো হওয়া স্বাভাবিক। এই জমি দখল কিন্তু কৃষকদের স্বার্থে নয়, যে উদ্বৃত্ত জমি নিয়ে আমরা বন্টন করে দিলাম চাষাবাদের জন্য, সেই জমি দখল নয়।
সুশান্ত ঘোষের উপর দুষ্কৃতী হামলার ঘটনায় তৃণমূলের অন্দরের দ্বন্দ্বের চোরাস্রোত।
ওদের ঘরের ঝগড়া, কে কত বেশি টাকা পাবে, কোথায় কাকে ধরলে পরে মানি আসবে, সেটাই চিন্তা করি। আমি আদৌ চিন্তা করি এ নিয়ে সময় নষ্ট করেন কেন আপনারা? গুন্ডারা গুন্ডাই করে যাবে।
এবারে বলছে যে মালদার ট্যাবের কেলেঙ্কারিতে এবার উত্তর দিনাজপুর থেকে গ্রেফতার হয়েছে একজন।
গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে ওদের নেটওয়ার্ক, শাখা প্রশাখা সর্বত্র ছড়িয়ে আছে, যখন যেখানে দরকার তখন সেখান থেকে কালেকশন করে।
ফের টিএমসি নেতাদের সঙ্গে এক মঞ্চে পুলিশ, ফুটবল খেলার অনুষ্ঠানে তৃণমূলের ব্লক সভাপতির পাশে এসআই।
তো পুলিশ তো তৃণমূল মঞ্চে উঠে নাচানাচিও করেন আমি শুনেছি, ওই টলিউডের নায়িকাদের মতো ওরাও নাকি নাচ গান করেন।
রিমঝিম, যাকে প্রথম রাত দখলের অন্যতম কাণ্ডারি বলে ধরা হয়, তিনি আন্দোলনকে সামনে রেখে কি চাকরির চেষ্টা করছেন? নয়তো চাকরি সম্পর্কিত একটি অ্যাপে আন্দোলনের প্রসঙ্গ আসবে কেন?
সেটা তিনি বলতে পারবেন, তাকে জিজ্ঞাসা করবেন।
সঞ্জয় রায়, যিনি আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত, তাকে পুলিশ প্রিজন ভ্যানে তোলার পর গতকাল আমরা দেখেছি পুলিশ প্রিজন ভ্যানটাকে চাপড়াতে চাপড়াতে এবং বীভৎস জোরে হর্ন দিতে দিতে যাচ্ছে। এটার মানে কি তাকে কোনো কথা বলতে না দেওয়ার জন্য কি এরকম মিডিয়ার সামনে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে?
এটা নিয়ে তো প্রশ্নের কোনো প্রয়োজনই নেই, তো প্রত্যেকেই বুঝতে পারছেন। আসলে পুলিশ ব্যান্ড ছিল একসময়, দেখতাম প্রত্যেক সপ্তাহে তারা বাজাতেন, এখন পুলিশ ব্যান্ড বন্ধ হয়ে গেছে। সেই জন্য ওরা যখন পুলিশ প্রিজন ভ্যান আসে সেটাকে ব্যান্ড হিসেবে বাজায় ওরা। এটা হয়তো একটা ট্রেনিং, প্রিজন ব্যান্ড।
পুলিশের চাকরিতে স্বজন পোষণ হচ্ছে তৃণমূলের সভা থেকে দাবি শওকত মোল্লার।
শৌকত তো সত্য কথা বলে ফেলেছে, তো আমরা বলছিলাম এতদিন শৌকত বেচারা সত্য কথা মুখ ফসকে বলে ফেলেছে। ওরা তো সাধারণত মিথ্যা কথা বলে, কিন্তু মুখ ফসকে বেরিয়ে গেছে। এই জন্য শৌকতকে হয়তো পুরস্কারও দেবে কেউ কেউ, যে সত্যি কথা তবু বলতে পারলো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অলিম্পিকে আজ পর্যন্ত সোনা পায়নি ভারত।
হ্যাঁ, ঠিকই তো বলেছে, মিথ্যে কথা শোনাটা এখনো চালু হয়নি তো। মিথ্যা বলার শোনা চালু হলে পরে ডেফিনেটলি মমতার দল পেয়ে যাবেন প্রথম সোনা।
এই যে বিভিন্ন রাজ্যে রাজ্যে জেলায় ট্যাব কেলেঙ্কারি নিয়ে আপনি কি বলবেন?
কেন তৃণমূলের শাখা প্রশাখা ছড়িয়ে আছে, নেতারা বড় বড় টাকা চুরি করেছে, এখন বাচ্চা ছেলেরা বলছে আমরা কম যাবো কেন, আমরাও আছি। দুর্নীতির প্রতিযোগিতায় আমরাও আছি, এটা প্রমাণ করে দিচ্ছে।